এমন এক মহাজনকে পাঠালেন। খাজা বাবা এনায়েতপুরী যখন প্রথম সন্তানের বাবা হলেন, সন্তানের নামটা নির্ধারণ করবেন জগতের কোন আলেম ওলামার জবানে না, জগতের কোন আত্মীয় স্বজনদের জবান দিয়া না, সন্তানের বাবার উপরের দিকে দাদা দাদি যত আছে, মায়ের উপরের দিকে কোন মুরব্বীদেরকে দিয়া সন্তানের নামকরণ তিনি করবেন না। সোজা কথা, যার গোটা জিন্দেগি আপন মাসুকের প্রেমে বিভোর, সেই মাসুক বিশ্ববরেণ্য ওলি আল্লাহর যিনি মাসুক, আওলাদে রাসূল, আওলাদে রাসূল হযরত সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগী রহমতুল্লাহি আলাইহি, তার দরবারে চলে গেছেন বিশ্ববরেণ্য ওলি আল্লাহ খাজা বাবা এনায়েতপুরী। জোরহাত করে ভক্তি জানিয়ে বললেন, হুজুর, আপনার সিলসিলার গোলাম জন্ম নিয়েছে, ওই গোলামের জন্য নাম নিতে আসছি। হযরত সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগী আওলাদে রাসূল ওযু করলেন, শুকরিয়া দুই রাকাত নামাজ আদায় করলেন। কাছে ডাক দে কয়, আয় সালে লোক বাবা এনায়েতপুরী শুকরাত, ও বাবা খাজা ইউনুস, কাগজে কলমে লিখে রাখো বাবা, তুমি যে সন্তানের নাম নিতে আসছো, এই সন্তানের পরে মহান রব্বুল আলামিন তোমাকে আরেকজন সন্তান দান করবেন। বাবারে, ওই সন্তান দুনিয়ার কোন মানুষের মতো সাধারণ মানুষ না, দুনিয়ার সাধারণ কোন মানুষের মতো না। তার আদর্শ, তার বৈশিষ্ট্য এমন উচ্চ মার্গের উচ্চ মর্যাদা সম্পন্ন হবে, আল্লাহ পাক তাকে ধর্মের তলোয়ার বানিয়ে দিবেন। মারহাবা কোন। অশ্বমা সুগমরুজ্জ, অশ্বমা সুগমরুজ্জ, দেবদত্ত জগৎপতি, অসীন সাধু দমন।
মাইক অপারেটর ভাই, এই মঞ্চের মাইকের ভলিউমটা বাড়িয়ে দেন,
মঞ্চের দিকে একটু দিতে হইব, মঞ্চের দিকে দিতে হইব।
আর একটা হরেন ঘুরে মঞ্চের দিকে দেওয়া লাগবো। দেখুন একজন অপারেটর আমার কাছে আসেন মঞ্চে।
অশ্বমা শুভম রুচ্চ দেবদত্ত জগৎপতি অসীন সাধু দমন। I repeat, অসীন সাধু দমন অষ্টাশ্চর্য গুণান্বিত প্রজ্ঞা চ কৌলং চদমশ্রুতং চ দানং যথাশক্তি পরাক্রমশালী ন বহু বাসিত্ব চ কৃতজ্ঞতা চ। ওম শান্তি ওম। এমন একজন মহান গুরু, মহান দেবতা ধরা ধামে আবির্ভূত হবেন। হাতে একটা লাঠি থাকবে, ওসি ওসি লাঠি, ওসি ন সাধু দমন। হাতে একটা লাঠি থাকবে, এই লাঠি দিয়া যারা আপনাদের কাছে আছে, ইউনিট আছে একটা, ইউনিটটা দিকে বসাই দিতে পারবেন কাউকে? দেন তো দেখি, যাতে আওয়াজটা কেন একটু মহব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ।
মোবাইল পাওয়া গেছে, মঞ্চে গচ্ছিত আছে, উপযুক্ত প্রমাণ দিয়ে মোবাইলটা নিয়ে নেবেন। একটা মোবাইল পাওয়া গেছে, মঞ্চে আছে, প্রমাণ দিয়ে নিয়ে নেবেন।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এমন একজন মহান দেবতা, ভগবত পুরাণের ভবিষ্যৎবাণী, ভগবত পুরাণ ভবিষ্যৎবাণী। এমন এক মহান দেবতা ধরা ধামে আবির্ভূত হবেন, তার হাতে থাকবে লাঠি। এই লাঠি দিয়া ন সাধু দমন, যারা লেবাসে সাধু কিন্তু ভিতরে হইল শয়তানি, আছে কিনা কোন? এইরকম মানুষ বোধ অন্তত বাংলাদেশে নেই। আছে আছে আছে।
উপরে ফিটফাট, ভিতরে হ্যাঁ বহুত আছে, বহুত। ভগবত পুরাণের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ আরো আরো যারা আছে সবাই ভবিষ্যৎবাণী করেছে, ওসি ন সাধু দমন। ভগবান মহান স্রষ্টা এমন এক দেবতা দুনিয়াতে পাঠাবেন, হাতে লাঠি থাকবে, ওই লাঠির দ্বারা যারা ন সাধু, যারা অরিজিনাল সাধু না, অরিজিনাল সাধু না, লেবাসে আছে, পোস্টারে আছে, সাইনবোর্ডে আছে পীর সাহেব। পীর নাম শুনলে অন্তত পাক ভারত উপমহাদেশের কোটি কোটি মুসলমান পীর শব্দটাকে শ্রদ্ধা করে। পীর শব্দটা শুনলেই মানুষ মনে করে যে আল্লাহর ওলি। পীর লেখা দেখলেই এই সোনার বাংলাদেশের শতকরা 92 জন মানুষ কোন না কোন পীরের কোন না কোন দরবারের অনুসারী, ঠিক না বেঠিক? জোরে কোন, চিল্লায় কোন, ঠিক কিনা? এই 92 জন মানুষ দৌড়াইতে থাকে, 100 জনের মধ্যে 92 জন দৌড়ায়। যেহেতু পীর শব্দটা লাগানো আছে, নিশ্চয়ই ওই লোকটার কাছে গেলে অশান্ত আত্মাকে শান্ত করা যাবে, ক্ষুধার্ত কলবের কিছু খোরাকি ঢুকানো যাবে, আমার উদাসীন রুহুটাকে অন্তত কিছুক্ষণের জন্য হলেও শীতল করা যাবে। কিন্তু গিয়া দেখে হায় হায় সর্বনাশ, এই পীর তো হইল শুধু লেবাসের পীর। হ্যাঁ, এই পীর হলো লেবাসি পীর, পাগড়ি মার্কা পীর, বাপরি মার্কা পীর, জুব্বা মার্কা পীর, মেসওয়াক মার্কা পীর। আসলে তো ভিতরে কোনো খবর নাই, লেবাসে পীর, হাকিকতে হইল বদমাইশ। এই জন্য ওই শ্রীকৃষ্ণ বলে গেছেন, লেবাসদারি যত সাধু হবে আসলে সাধু না, ওসি ন সাধু দমন। লাঠি দিয়া পিটাইয়া পিটাইয়া, লাঠি দিয়া পিটাইয়া পিটাইয়া সেই সব অসাধুদেরকে দমন করবেন এমন একজন মহান saver of humanity, saver of humanity, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে নাজাত করে ছাড়বেন, মুক্তি করে দিবেন এমন একজন মহান গুরু আসতেছে, আসতেছে। চিৎকার করে কোন মারহাবা মারহাবা মারহাবা। খুব হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে বসে সাহাবায়ে কেরামদেরকে তালিম দিতেছিলেন। তাও তো হইল, আল কালিলু খায়রুম মিনাল মা'দুম। নাই মামার চেয়ে কানা মামা ভালো। মহব্বতে বলেন আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এবার এই জায়গায় আলোচনাটা রাখি, বইলা রাখছি, কিন্তু আল্লাহ পাক বিনা স্বার্থে কিছু করেন না, লাভ একটা আছে। ওই লাভটা কি আসেন একটু ঘুরাইয়া গাড়াইয়া দেখি। আমার ভাইও, এইটা আশেকের দরবার, প্রেমিক পাগলদের দরবার, আল্লাহওয়ালাদের দরবার, নবীওয়ালার দরবার। এই দরবারে কোনো ওয়াজ নসিহতের দরকার নাই। কিন্তু আমরা এমন ঢুলি, গলায় যেহেতু পাচ্ছি, বাজাইলেও কয় ঢুলি, না বাজাইলেও কয় ঢুলি, যেহেতু কইব বাজাইয়াই হই। আমরা কিন্তু দশাটাই হয়ে গেছে, অভ্যাস দোষ, অভ্যাস দোষ। সেই শুক্রবার জুমার নামাজের প্রথম আজান থেকে শুরু হয়েছে, আগামী কালকেও সকাল 8টা 9টা পর্যন্ত ওয়াজ চলবে। বাবারে, এই 36 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা যতই হিসাব মিলায়া যাইতে থাকেন, ওয়াজ আমরা মোল্লারা করব, কিন্তু বাবা এই 42 ঘন্টা 84 ঘন্টা ওয়াজের দ্বারা যে ফায়দা না হবে, একটা মুহূর্ত একটা সেকেন্ডে তার চাইতে হাজার লাখ কোটি গুণ বেশি লাভবান হওয়া যাবে। সামনে আছে, ঠিক না বেঠিক? আমার ওয়াজের দ্বারা কি হবে না হবে এই ব্যাপারে কোনো চ্যালেঞ্জ নাই, কিন্তু যার মহব্বতে যার প্রেমে পাগল পারা হইয়া এমন অনেক সন্তান আসছেন।